কাউকে ভুলে যাওয়া ট্রাই করা উচিত না, তাহলে মনে পড়তেই থাকবে। এর চেয়ে বেটার যে যেভাবে আছে সেভাবে থাকুক, মনের ওপর প্রেশার দেওয়ার কী দরকার? পড়ে থাকুক, আপনি আপনার কাজ করে যান, বিজি থাকেন, দেখবেন আগের মতো মনে পড়ছে না। জোর করে ভুলে যাওয়া যায় না, ভুলে যেতেও সময় লাগে। ভুলে যাব ভুলে যাব বলে নর্মাল জিনিসটাকেও অতি সিরিয়াস বানানোর দরকার নেই। নর্মালভাবেই থাকুক, দেখবেন আসলেই মনে পড়বে না খুব বেশি।